অবশেষে তৃণমূলের ঝুলিতেই কংগ্রেসের কুদ্দুস।
मिर्जापुर और चोर का बच्चा कभी नहीं अच्छा, जो भी अच्छा वो भी शोर का बच्चा।
গত পঞ্চায়েত নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে তৃণমূলকে পেছনে ফেলে দিয়ে জয়ী হয়েছিল কংগ্রেস রানীনগরে। আর তাতেই গোটা মুর্শিদাবাদে ঝড় তুলেছিল রানীনগরের কংগ্রেস। রানীনগর ২ নম্বর ব্লকের কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলেন কুদ্দুস আলী। তারপর থেকেই শাসক দলের বিভিন্ন হুমকি দিয়ে চাপে ফেলার চেষ্টা করেছিল কুদ্দুসকে। ওই ব্লকের প্রায় অধিকাংশ পঞ্চায়েত দখলে ছিল কংগ্রেসের। সব পঞ্চায়েতের প্রধানগুলো হুড়হুড় করে তৃণমূলে যোগ দিলেও জেদ ধরে দাঁড়িয়েছিল পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। আজ অবশেষে রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে তৃণমূলের ঝুলিতেই চলে আসলো কুদ্দুস আলী। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
না দেখুন, তখন তো ভোটের টাইমে হয়তো সেটা একটু হয়তো ছিল, কিন্তু এখন বর্তমান যা দেখছি যে আমার জেলা পরিষদ, এমপি, এমএলএ, আমাদের ব্লকে সব মানে সার্বিক উন্নয়নের দরকার।
বারবার হ্যারাসমেন্ট প্রশাসন, ঠিক আছে?
যেরকম মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি এমএলএ সৌমিক সাহেবের হাত ধরে এবং এমপি সাহেবের হাত ধরে মানুষের কাছে পৌঁছে দিতে পারব। এর জন্য আমি যোগদান করলাম।
প্রতিটা মঞ্চে আপনি পুলিশ প্রশাসনের উপরে অভিযোগ তুলেছেন, তৃণমূল নেতৃত্বের উপরে অভিযোগ তুলেছেন, সেই জায়গা দিয়ে আজকে তৃণমূল নেতৃত্বের সাথে।
দেখুন, পুলিশ প্রশাসন তো সব খারাপ না, হয়তো এক একটা থাকতেই পারে, কিন্তু এখনও আমি বর্তমান যে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম, তাতে আগামী দিন মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো এবং উন্নয়নে আমরা চাইবো যত বেশি বেশি আমাদের এমএলএ সাহেব যাবেন, এমপি সাহেব যাবেন, তত বেশি বেশি আমাদের এলাকায় উন্নয়নের কাজটা গতি পাবে।
এক সময় কি
আমরা চাইবো যে বেশি বেশি করে আসার জন্য তাদের কাছে আমরা।
তাহলে কি উন্নয়নের লক্ষ্যে তৃণমূলে যোগদান?
কি আর বলবো, দেখতেই পাচ্ছেন মমতা ব্যানার্জির উন্নয়ন, সেই উন্নয়নে মানুষ আজকে এত বেশি আর কি ইচ্ছা প্রকাশ করছে। এখানে দেখলেন কুদ্দুস সাহেব, সে আজকে প্রায় 15 জন গ্রাম পঞ্চায়েত মেম্বারকে নিয়ে, পঞ্চায়েত সমিতির মেম্বারকে নিয়ে সদল বলে প্রায় 2500 তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে কর্মী নিয়ে যোগদান করছেন। ওই ব্লক থেকে, রানীনগর 2 নম্বর ব্লক থেকে সমস্ত কংগ্রেস কর্মীরা আজকে কুদ্দুস সাহেবের নেতৃত্বে, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তার নেতৃত্বে এখানে এক প্রধান আছে রানীনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেও দলে লাইলা, সেও তিনি যোগদান করছেন। আজকে গ্রাম পঞ্চায়েতের 15 জন মেম্বার দলে যোগদান করছেন কংগ্রেস থেকে তৃণমূলে। আর কংগ্রেসের প্রাসঙ্গিকতা নেই। অধীর চৌধুরী যেদিন হেরে গেছে, কংগ্রেস মুর্শিদাবাদ জেলা থেকে শেষ হয়েছে, বাংলা থেকেও শেষ হয়ে গেছে। সুতরাং যারা এখনো বাকি আছে কয়েকজন হাতে গোনা, তাদেরকে আমরা নিচ্ছি না। তারা এমন অত্যাচার করেছে, এমন অবিচার করেছে যে সেই সমস্ত লোকগুলোকে নিলে আগামী দিনে দলে আমাদের সাংগঠনিক শক্তি আরো খারাপ হবে। তাই তাদেরকে উচ্ছিষ্ট ওই লোকগুলোকে আমরা নিচ্ছি না।
বিভিন্ন সময় দেখা গেছে রানীনগর মানে উত্তপ্ত, একের কংগ্রেস কখনো সিপিএম বা কখনো তৃণমূল একসঙ্গে, কি বলবেন?
দেখুন, সেটা তো ভেঙে দিয়েছি, সব পঞ্চায়েত তো দলে যোগদান করে নিল।
আজকে কেউ বাকি নাই। সেই অশান্ত যারা করতো, দু একটা লোক আছে হাতে গুনে, তাদেরকে আমরা রাখিনি। আগামী দিনে তারা গ্রামে থাকবে কিনা তাদেরই ঠিক নাই। মানুষ তো সব আমাদের সাথে চলে এসেছে, আর ওদের কাছে কোনো মানুষই নেই। সুতরাং সমস্ত নেতা কর্মী যারা ছিল সিপিএম এর, কংগ্রেস দলের, সব আজকে তৃণমূলের ছত্রছায়ায়। সমস্ত প্রধানগুলো একটার পর একটা দলে যোগদান করছে। ইতিমধ্যে গোটা পঞ্চায়েত সমিতি নিয়ে আজ কুদ্দুস সাহেব যোগদান করলেন। আর কি আছে? আর কিছুই নাই। রানীনগর 2 নম্বর ব্লক নীল হয়ে গেল। এখন শুধু মানুষের আশা ভরসা, কাজের প্রত্যাশা। সৌমিক হোসেন এবং আমি দায়িত্ব নিয়ে এবং হাজি আমাদের মেহবুব মুর্শেদ সাহেব সভাপতি, তার নেতৃত্বে আমরা এবার উন্নয়নের কাজটা সুন্দর গতিতে শুরু করব। আর কোনো বাধা নাই, আর কোনো সামনে কিছু নাই। চলো এগিয়ে চলো। মমতা ব্যানার্জির উন্নয়ন এবার এগিয়ে চলবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবার এগিয়ে চলবে।
এতদিন কি উন্নয়ন থেমেছিল?
অবশ্যই অনেকটাই উন্নয়ন থেমেছিল, কাজ করার ইচ্ছা থাকলেও করতে পারিনি। পঞ্চায়েত আমাদের নাই, পঞ্চায়েত সমিতি নাই, আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই সেই কষ্টটা দূর হয়েছে। এবার উন্নয়নের সোপান আরো গতিতে চলবে, আরো গতিতে চলবে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।
দেখুন, কিছু লোক আছে যারা উত্তপ্ত করতো, ঝামেলা করতো, কিন্তু যারা দেখেছে যে এলাকা শান্তি চাই, আমি আগেও বলেছিলাম, যারা এলাকাকে উন্নয়ন চায়, কাজে রাখতে চাই, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে আসবে। আজকে তাই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কুদ্দুস আলী, আমাদের চাচা, আমাদের নেতা আবু তাহের খান, তার হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসে আসলো।
একটু নামার বাবু, একটু নামা।
এখানে উপস্থিত আছে আমাদের ভগবানগোলা সভাপতি এবং যার নেতৃত্বে আজকে হলো আমাদের মেহবুব চাচা, তাকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি তারা একসঙ্গে কাজ করবে, আমাকে কথা দিয়েছে, আমি বসে তাদের সঙ্গে কথা বলেছি। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে উন্নয়ন। এবং এলাকায় যারা উত্তপ্ত করতো, আপনারা কুদ্দুসের বক্তব্যে শুনেছেন যে কি কারণে সে আজকে কংগ্রেস করত, আজকে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এলাকায় শান্তি আছে। আমরাও চাই এলাকা ভালো থাকুক, মানুষকে আমরা চাই ভালোবেসে মানুষকে কাছে টানতে এবং উন্নয়নটা করতে চাই। এবং আমরা, আপনারা দেখেছেন যে এবার লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এমপি সাহেবকে এলাকায় নিয়ে এসেছি। তারপর আমরা চাই আমরা একসঙ্গে চাচা এবং আমি সবাইকে নিয়ে এলাকার কাজ করব। এতদিন কি হতো, হয় এমএলএ ঢুকবে না, নাহলে এমপি ঢুকবে না, নাহলে এ ঢুকবে না, সে ঢুকবে না, এইটা চলেছে। কিন্তু সবাই মিলে একসঙ্গে না থাকলে কিন্তু উন্নয়ন করা সম্ভব নয়। তাই আজকে আমরা উন্নয়নটা করেছি এবং উন্নয়নটা আমরা করছি। এবং আগামী দিনেও আপনারা দেখতে পাবেন আজকে যে আমাদের জয়নিং সভা, সেই জয়নিং সভা কিন্তু সফল হবে এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ হবে।
বিরোধীগুলো কেউ থাকলো না রানীনগর 1 2-এ।
দেখুন, বিধানসভায় সিপিএমরা শূন্য, কংগ্রেস শূন্য, আজকে রানীনগর 2 ব্লকও CPIM কংগ্রেস শূন্য।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান SK টেলিকমে।